শঙ্খধ্বনিতে মুখরিত মঙ্গলদৈ রামজানকী মন্দির। হাজার হাজার ভক্তের ভিড় হয়েছে এই মন্দিরে। শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যায়, তাই আজ অযোধ্যাতেই ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যা মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করার সমান্তরালভাবে সকল মন্দিরে আয়োজন হচ্ছে পূজা অর্চনা। মঙ্গলদৈ শহরে অবস্থিত রামজানকী মন্দিরে ব্যাপক পূজা অর্চনা আয়োজন করা পরিলক্ষিত হয়েছে। সাজিয়ে তোলা হয়েছে রামজানকী মন্দিরটি এবং 1 লাখ প্রদীপ প্রজ্বলন করে সমগ্র মঙ্গলদৈ শহর উজ্জ্বল করে তুলেছে বিশ্ব হিন্দু পরিষদ। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।